কিন্তু যতই বলি মুখ দিয়ে ভালো আছি, যখন দেখি আমার দেশ ভালো নেই তখন আমি ভালো নেই। পড়াশোনার অনেক চাপ, চেষ্টা করছি নিজের সঙ্গে যুদ্ধ করে পড়তে, কিন্তু যখন দেশের কিছু জিনিস দেখি তখন আর নিজে সহ্য করতে পারি না। আজকে যে পাসপোর্টে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশটা লেখা, যে সবুজ পাসপোর্ট, যেটা নিয়ে আমার গর্ববোধ করার কথা ছিল, এই যে বাংলা, যে তিন বাংলা, তিন বাংলা শব্দের উপরে এই বাংলাদেশ শব্দটি প্রতিষ্ঠা পেয়েছিল, সেই তিন বাংলার প্রথম বাংলার বঙ্গবন্ধু, বাংলার বন্ধু, দ্বিতীয় বাংলার জয় বাংলা এবং তৃতীয় বাংলার বাংলাদেশ। আজকে বাংলাদেশ নামটি প্রথম ঘোষণা করেছিলেন 5ই ডিসেম্বর বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আর আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখতে হচ্ছে কিছু রাজাকার, ওরসজাত রাজাকার, যারা মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ না করলেও তারা এই প্রজন্মের রাজাকার। তারা বিভিন্ন মিডিয়াতে এসে তারা স্বীকার করে, তারা বলে এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে নিজের আইডেন্টি, নিজের ভোটার আইডি কার্ডে যদি দেখে বাংলাদেশ শব্দটা, আমার মনে হয় সেই সব রাজাকারদের উচিত ওই ভোটার আইডি কার্ড ছিঁড়ে ফেলা এবং ওদের পাসপোর্ট ছিঁড়ে ফেলা এবং বাংলাদেশ শব্দটি যত জায়গায় আছে ওদের নামের সাথে সব জায়গা থেকে ছিঁড়ে ফেলা। আর আমরা জেনজি, আমরা তরুণ প্রজন্ম, আমরা কি করেছি? আমরা এগুলা নিয়ে কথা বলি না। আমি কোনো রাজনৈতিক সংগঠন নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার সবচেয়ে আফসোসের ব্যাপার, জামাতি এক নেতাকে দেখলাম, তিনি গতকালকে তিনি 16ই ডিসেম্বর করে বলছেন এটা একটি বিজয় দিবস না, একটি কালো দিবস। উনি ধর্ম পালন করেন, উনি একজন, সবাই বাংলাদেশের সবাই ধর্ম পালন করেন, উনি একজন আলেম, আলেম অর্থাৎ উনি কোনো হয়তো মসজিদের কোনো ইমাম, কিন্তু ওনার কথা ছিল নেতা হওয়ার কথা। আলেম মানে যারা পথ দেখায়। কিন্তু আমি ঘৃণিত, আমি কখনো গালি দেই না, কিন্তু আমি গালি দিতে এখন বাধ্য হচ্ছি এই সব শুয়োরের বাচ্চা শাহরিয়ার আলম এবং এদের মতো হুজুর শুয়োরের বাচ্চার জন্য বাংলাদেশ আজ পিছিয়ে। যারা নিজের দেশকে স্বীকার করে না, দেশ প্রেম কত বড় আমল, কত বড় ইবাদত, এটা তারা কখনো বলে না। এরা কখনোই কবি নজরুলের কবিতা পড়তে আপনাকে আগ্রহী করবে না, বলবে উনি একজন বিধর্মী ছিল। এরা রবি ঠাকুরদের বলবে বিধর্মী ছিল, কারণ আপনি যখন এদের কবিতা উপন্যাস পড়বেন তখন আপনার শিরা দাঁড়িয়ে যাবে, আপনি তখন দেশপ্রেম জাগ্রত হবে। আপনি দেশাত্মবোধক গান শুনতে দিবে না, দেশাত্মবোধক নাটক দেখতে দিবে না, কারণ আপনার গায়ে শিরা দাঁড়িয়ে যাবে। মুক্তিযুদ্ধে যেমন কোনো একজন আলেম নেই, সাত বীর শ্রেষ্ঠত্বে যেমন কোনো একজন আলেম নেই, বীর প্রতীক এবং মুক্তিযোদ্ধায় আমি কোনো আলেম খুঁজে পাই নাই। আমি সেই সব আলেমদের শ্রদ্ধা জানাই যারা মসজিদে নামাজ পড়ায়, যারা প্রকৃত ইসলাম প্রচার করে, নিজের কর্ম করে, দিন শেষে এসে ধর্ম প্রচারের জন্য নিজে চেষ্টা করে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত পথ যারা অনুসরণ করে, যারা নিজের সমাজে বিভেদ তৈরি করে না, বিভেদ তৈরির অপরাধের শাস্তি অবশ্যই জাহান্নামে তারা পাবে। আমি বড় অপরাধী হতে পারি, আমি হয়তো তাদের মতো অত ধর্মীয় ব্যাপারে অত জ্ঞানী নই, কিন্তু আমি একটা কথা বলতে পারি, তারা মুখ দিয়ে বলে তারা ধর্মের একমাত্র বহনকারী, তারা একমাত্র ধর্ম প্রদর্শক, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তারা ধর্মের নামে সবচেয়ে বেশি এদেশে ভণ্ডামি করেছে, এদেশকে পিছিয়ে দিয়েছে, এদেশকে আস্থা করে বানিয়েছে। আজকে যেমন তারা দেশকে পাকিস্তান বানাতে চায়, আমি শেখ হাসিনার কথা আগে বিশ্বাস করতাম না। যখন শেখ হাসিনা বলতো এদেশ হয়ে যাবে পাকিস্তান, এদেশ হয়ে যাবে মৌলবাদীদের দখলে, এদেশ হয়ে যাবে জঙ্গিবাদীদের দখলে, কিন্তু আজকে আমি বিশ্বাস করি শেখ হাসিনা যা বলতো, যত কথা বলতো, আমাকে ওরা বিশ্বাস করতে বাধ্য করেছে। আমাকে ওরা বিশ্বাস করতে বাধ্য করেছে, কারণ ওরা এদেশে দাঁড়িয়ে স্বীকার করেছে বাংলাদেশের নাম পরিবর্তন হওয়া উচিত। ওরা এদেশে দাঁড়িয়ে স্বীকার করেছে যে এদেশের নাম যে প্রতিষ্ঠা করেছে, দেশ যার নামে এদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ওরা বেঈমান বলেছে। মুক্তিযুদ্ধকে ওরা মুক্তিযুদ্ধ মহান বিজয় দিবসকে ওরা কালো দিবস বলেছে। যে নিজের দেশকে ভালোবাসে না তার এই দেশে থাকার অধিকার নাই। আর আজকে এই পরিস্থিতির জন্য দায়ী আমি আমার সব জেনজি ভাইদেরকে দায়ী দোষ দিব না, আজকে দিব না, কারণ আমরা তরুণ প্রজন্ম, আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশকে সুন্দর মতো নিরপেক্ষ মতো সাজাতে, এদেশে কিছু দুর্নীতির বিরোধী হতে। আমরা দেখেছিলাম নিরপেক্ষ দেশ তৈরি করতে, কিন্তু আমরা কিছুই পাইনি। আমাদের সঙ্গে একটা প্রতারণা ছিল এবং কতিপয় যে সকল নেতারা আমাদের প্রভাবিত করে যে প্রতারণাটা করেছিল, তারা সবাই আজকে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ। বাংলাদেশের গত সরকারের ফ্যাসিস্ট হতে 15 বছর লাগলেও তাদের 15 মাসই যথেষ্ট তাদেরকেও ছাড়িয়ে যেতে। আজকে যুক্তরাষ্ট্র বাংলাদেশ এবং পাকিস্তানের সুসম্পর্কের জন্য যুক্তরাষ্ট্র আজকে আমার ভাইদেরকে বঞ্চিত করলো। জেনজির পুরো ভবিষ্যৎ একটা বন জেনারেশন, যেখানে ভিসার ইস্যু ছিল 100% বলা চলে, সেখানে আজকে ভিসা বন্ধ হয়ে গেল পাকিস্তান এবং বাংলাদেশের যৌথভাবে। এটা কিসের ইঙ্গিত? এবং যে ইউনিভার্সিটিগুলার একসময় চ্যান্সেলর ছিল, মেবি ভাইস চ্যান্সেলর ছিল ডক্টর ইউনুস, 12 থেকে 18 অব্দি, সেই ইউনিভার্সিটিগুলা বন্ধ করে দিল বাংলাদেশিদের জন্য। হায় দুঃখের ব্যাপার। এখন ইউরোপে আগের মতো ভিসা দেয় না, হঠাৎ দুই একটা শুধু ভিসাই দেয় ইউকে এবং অস্ট্রেলিয়াতে। ইউকে রাস্তা বন্ধ হয়ে গেল বাংলাদেশিদের জন্য। আমার ভাইরা কোথায় যাবে, কি করে খাবে? গার্মেন্টস গুলা পুরাই দিছে, গার্মেন্টস গুলা ধ্বংস করে দিছে, গার্মেন্টসেও কর্ম করতে পারবে না। তাহলে কর্মসংস্থান কই যাবে, কই এরা? বিদেশ গিয়ে একটু কর্ম করতে পারবে, সে বিদেশগুলো বন্ধ হয়ে যাচ্ছে। নিজের কপাল আমরা নিজে পুড়িয়েছি। ঘসেটি বেগম এবং মীর জাফরের 2 বছর দুইজনের এবং কতিপয় কিছু স্বার্থলোভী লোকের জন্য বাংলার যে শৃঙ্খলে আবদ্ধ 200 বছর আবদ্ধ হয়েছিলাম, সেই বাংলার 200 বছর ধরে শোষণ করা স্বর্ণ, শোষণ করা অর্থ সম্পদ জৌলস দিয়ে আজকে যেমন পশ্চিমা বিশ্ব, ব্রিটিশরা যেমন অনেক শক্তিশালী একটা দেশ পৃথিবীর মধ্যে, যাদের কাছে আমরা কাজ করার জন্য একটু যাওয়ার সুযোগ চাই, মাত্র কতিপয় কিছু বেঈমানদের জন্য আমার দেশকে শোষিত করেছিল, ঠিক তেমনি ভাবে আমরা হয়তো কিছু বেঈমানের ও ইনফ্লুয়েন্সে প্রভাবিত হয়ে হচ্ছে দেশকে আবার অনেকদিন পিছায় দিলাম।
আমি বিশ্বাস করি Sheikh Hasina বলেছিল বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে আমি ক্ষমতায় না থাকলে। আমি বিশ্বাস করি বাংলাদেশ সেই পথে। পাকিস্তানের শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা তারা বাংলাদেশে আসে এবং বাংলাদেশের শিক্ষাকে যৌথ বানাতে চায়। পাকিস্তানের ভাবমূর্তি কি পুরো বিশ্বে আমরা জানি না? আমরা পড়াশোনা করি না? আমরা তথ্য জানি না? আমার প্রজন্ম সবই জানে। পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব হোক, বন্ধুত্ব করুক, তাতে আলটিমেটলি আমার দেশের জন্য লাভ হবে না। আমার দেশের জন্য যেটা লাভ হবে আমি সেটা বলবো, সেটা করবো আমি। খুব কষ্ট লাগে এবং সবচেয়ে কষ্ট লাগে, আমি কোনো রাজনীতি সংগঠন নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। কিছু শুয়োরের বাচ্চা আছে না, যেগুলা দেখবেন মেধাবী দাবি করে নিজেদের বলে মেধাবী, মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না, মুক্তিযুদ্ধের কথা বললে বলে 47, 16ই ডিসেম্বরকে, নিজের দেশকে, নিজের অস্তিত্বকে, নিজের গ্রামকে যে স্বীকার করে না সে তো রিফিউজি। সরি টু সে আমার খারাপ ল্যাঙ্গুয়েজের জন্য। তারা বড় বড় বক্তব্য দেয়, তারা পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক রাখবে, পাকিস্তানের প্রেসক্রিপশনে চলে, কিন্তু নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশ কি সে এগিয়ে যাবে সেই চিন্তা করে না। আজকে 5ই ডিসেম্বর, আজকের দিনে এই দেশের নাম হয়েছিল বাংলাদেশ। আর আজকের দিনে এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। একজন দেশপ্রেমিক ছাত্র হিসেবে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কিছু নেই। বুকের ভেতরে এত কষ্ট লাগে, এত ব্যথা লাগে, পড়াশোনা করতে পারি না যে আমার দেশ কি হয়ে গেল। আমার আজকে মনে হচ্ছে আসলে আওয়ামী লীগ শুধু মুক্তিযুদ্ধকে ধারণ করে। আওয়ামী লীগ যে বলেছিল আমি ভাবতাম মিথ্যা কথা, কিন্তু এখন আমি বিশ্বাস করি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ধারণ করে। কারণ শাহরিয়ার আলমের কুখ্যাত রাজাকার, বর্তমান প্রজন্মের রাজাকার শাহরিয়ার আলমের কথায় আমি আমার BNP র ভাইদের প্রতিবাদ করতে দেখিনি। আমি একটা কথা বলতে চাই আমার BNP র ভাইদের, যদি আজকে যারা বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারে, বিজয় দিবসকে অস্বীকার করতে পারে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে পারে, তাহলে বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমানকে কেমনে স্বীকার করবে তারা? আপনাদের কি মাথায় এইটুকু কাজ করে না? আপনারা যাকে আদর্শ মেনে রাজনীতি করেন, যদি বঙ্গবন্ধুর নাম না থাকে তাহলে তার নাম কি থাকবে মনে হয় আপনাদের? আমাদের তো এগুলো ব্যাপার নিয়ে কনফ্লিক্ট আসাই উচিত না। এগুলো ব্যাপার তো জলজান্তর মতো সত্যি, এগুলো স্বীকার করেই আমি আমার মতো দেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আজকে আমি এগুলো নিয়ে বিভেদ তৈরি করছি। আমার ভিন্ন মত কেউ Awami লীগ করে, ছাত্রলীগ করে, তাকে মিছিল করার জন্য তাকে আমি হলো মেরে পানিতে ভাসাই দিচ্ছি। এগুলোই চলতে থাক, আমার দেশ কেউ দেশে নিয়ে না ভাবুক। কিন্তু মীর জাফরকে যেমন সারা জীবন জানতো সবাই বেঈমান হিসেবে, এখন যেমন মীর জাফরকে বেঈমান হিসেবে জানে, তেমনি দেশকে অস্বীকার করা কিছু কুলাঙ্গারদেরকেও বেঈমান হিসেবে জানবে। আর আমাদের মতোই কিছু জেনজি আছো তোমরা যারা সাধারণ, আমার মতো যারা সাধারণ, তারা যারা এখনো কথা বলছে না এর বিরুদ্ধে, তোমরা সাধারণ মানুষ পুরো দেশে কথা দিয়েছিলে যে আমরা নিরপেক্ষতা তৈরি করব, আমরা নতুন বন্দোবস্ত তৈরি করব, কিন্তু তোমরা তা করোনি।
এখন যে সাধারণ মানুষ, যে কৃষক, যে প্রকৃত মাঠে খায়, খেটে কাজ করে খায়, সে সার পায়নি, তুমি তার বিরুদ্ধে প্রতিবাদ করোনি। তুমি তোমার নিজের জন্য, কোঠার জন্য তুমি আন্দোলন করেছিলে। তুমি সারা দেশে কথা দিয়েছিলে আমি নতুন দেশ তৈরি করব, কিন্তু তুমি কথা দিয়ে কথা রাখোনি। তুমি দেশকে আরো ধূলিসাৎ করে দিয়েছো, শত বছর পিছাই দিয়েছো এবং অন্য দেশের হাতে তুলে দিয়েছো, যারা এখন আমার দেশকে লুটপাট করে খাচ্ছে। তুমি সেটা নিয়ে বলনি, তার মানে তুমি বেইমানি করেছো। তার মানে তোমার কথায় আর এদেশের মানুষ নামবে না রাস্তায়। আমি অনুরোধ করবো আমার ভাইদের, কথা বলো। তুমি তোমার জায়গায় নিউট্রাল পজিশন তুমি ঠিক রাখো। তুমি তোমার কথাটা বলে যাও যে আমি তখনও চেয়েছিলাম আমার দেশকে নিরপেক্ষ থাকতে, আমার দেশকে সুন্দর করে সাজাতে, আমি এখনো চাই সেটা। তাহলেই তুমি প্রমাণ করবে তুমি দেশপ্রেমিক। আর যদি তুমি এখনো নিরপেক্ষ থাকো, নিরপেক্ষ থাকার ভান করে বলো যে আমি চুপ থাকবো, তাহলে আমি বুঝবো তুমি এই অরাজকতার পক্ষে এবং তুমি তারই পক্ষে। এবং Sheikh Hasina যে বলেছিল, যে রাজাকার বলে গালি দিয়েছিল, আমি বিশ্বাস করবো একজন জেনজি হয়ে যে উনি যে গালি দিয়েছিল, উনি অন্য অন্য অ্যাঙ্গেলে গালি দিলেও ওইটা তোমাদের জন্য ঠিক ছিল। আর তোমরা লাস্ট একটা কথা বলতে চাই, এই দেশের জলজান্ত ইতিহাস ব্যক্তি এখনো বেঁচে আছে। কিছু ইনফ্লুয়েন্সাররা তোমাদেরকে বলে এদেশ চালাবে এখন নতুন প্রজন্ম, সিনিয়রদের কোনো ইয়া নাই, মুরব্বী দিয়ে কোনো কাজ হয়নি। এগুলো বলে কি জন্য জানো? কারণ তোমাদেরকে প্রভাবিত করা যায়, তোমাদেরকে বিকৃত ইতিহাস তোমাদের সামনে দাঁড় করানো যায়। আর পুরাতন প্রজন্মকে দাঁড় করানো যায় না, কারণ তারা জলজান্ত ইতিহাস দেখেছে, নিজের চোখে মুক্তিযুদ্ধ দেখেছে, তাদের কাছে প্রমাণ আছে, তারা ইতিহাসের সাক্ষী। তাই তাদেরকে কোনো কিছু বলে প্রভাবিত করা যাবে না। এই জন্যই তোমাকে এই বেয়াদবিটা তারা শিখিয়েছে এবং আমরা নিজেরা নিজের দেশকে ধ্বংস করেছি। এজন্য আমাদের প্রজন্ম হয়তো একসময় আমাদের গালি দিবে। এখনো সময় আছে, এই কলঙ্ক থেকে বের হতে চাইলে আমাদের আওয়াজ তোলা উচিত, আমাদের দেশকে আমাদের অধিকার আদায় করতে আমাদের আওয়াজ তোলা উচিত, সবকিছুর বিনিময় হলেও। গতকাল দেখলাম যে নতুন বিসিএস পরীক্ষার রেজাল্ট 7 দিন পরে আরো নতুন করে 5 জন যেমন সুযোগ পেয়েছে চাকরির, এরকম শত শত উদাহরণ আছে, তোমরা অবশ্যই জানো। এখন তো কোঠা লাগে না এখন চাকরি হতে। সো আমি আশা করি তোমাদের শুভবুদ্ধি হবে। তোমাদের ভয় কিসের? তোমাদের মতো তরুণরাই মুক্তিযুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধের সময় আমাদের মতো তরুণরা যে পরিমাণে স্মার্ট এবং পাকিস্তানের মতো শক্তিশালী সামরিক শক্তির সঙ্গে যুদ্ধ করে এই দেশকে জিতিয়েছে, বন্দুক হাতে তুলে নিয়েছে এবং মেশিন গান হাতে তুলে নিয়েছে, গুলি করেছে এবং স্মার্টলি ইংরেজিতে কথা বলতো, যারা ভাষার জন্য লড়তো। আর আমরা এই তরুণ প্রজন্ম রিলস দেখি আর কিছু কুলাঙ্গার টাইপের ইনফ্লুয়েন্সার পিনাকি, ইলিয়াস, এদের দ্বারা প্রভাবিত হই। যখন আমাদের ইতিহাস কোনো অন্য জেনারেশন জানে তখন থুতু দেয়, অবাক হয়, 5 মিনিট তাকিয়ে থাকে মুখের দিকে। ভাই আমার, আমি অনুরোধ করবো তোমাদের শুভবুদ্ধির উদয় হোক। দেশের নাম যে স্বীকার করে না, দেশের পতাকা যে স্বীকার করে না, দেশের মুক্তিযুদ্ধ যে স্বীকার করে না, সে কখনো কি দেশপ্রেমিক হতে পারে মনে হয়? আমার প্রশ্ন থাকলো, উত্তর দিও।